35, সেই পাইকারি 35, 36, 36,
আজকের সেরা বাইলে এটা।
3200, পাইকারি দেন, পাইকারি দেন, 32, 32, 33।
1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দোহার মেঘুলা বাজার। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি চলে আইছি ঢাকা দোহার মেঘুলা বাজার। এই আড়তটা হচ্ছে ঢাকা দোহারের মেঘুলা বাজার। প্রতিদিনই বসে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো আপনারা যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু ভরপুর পানি। তো পানির কারণে কিন্তু নতুন পানির নতুন নতুন মাছ। তো আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
দেখতে পাচ্ছেন আড়ত কিন্তু শুরু হয়ে গেছে এখন।
40, 40, 40, 45, 45, 45, এটা বদা বদা, এটা বদা বদা। 4500 দাও, 4500, 4800, 4800, 48, এটা টাকা সমান দেয় নাই। 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 48, এটা টাকা সমান দেয় নাই। 4800, 4800, এটা 4800, 4800, 4800, এটা দেড় মাছ, কাজলি, কাজলি, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, কত? 48, 48, 48, 48, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, কত পয়সা? 48, 48, 48, 48, 48, রাখছি মাছ। 48, 48, 48, 48, 48, 48, 4800 টাকা। বহুত বড় গুন্ডা দেন দেন, বহুত বড় গুন্ডা।
কেডা পাইলো? হ্যাঁ,
কত কত? এই এটা পরে দেন, এটা পাইকার হয় না, কই দেন? কত কত কত?
পাইকার আহে নাই।
50 টাকা দেন, 50 টাকা দেন।
50 টাকা নিয়ে ওটা।
কত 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 কত? উস্তাদ, এটা গাড়ি ব্রেক করে। কত?
বড় বড় রুই আইছে, বড় রুই রে।
3200, 3200, পাইকারি দেন, পাইকারি দেন।
এই দেখেন পদ্মার টাটকা ইলিশ একবারে লাল
32, 32, 33, 33, 33, 33, 33, এক টাকা নেবেন, 33 টাকা 33, এই যে টাকাটা, 33, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 3500 টাকা, 3500 টাকা।
গোল্ডেন কালার। দেখতে পাচ্ছেন 3500 টাকা একটা ইলিশ,
তেলমূলাটা বিচার দেন গান। 34, 34, 34, 34, 34, 34, 34, কত? 3400, 3400, 3400, 3400।
3400।
3500 টাকা বীর মুক্তিযোদ্ধা।
3500।
35, 35, 35, 35, 35, রাখুন কে, রাখুন কে, 35, 35, 35, 35, 35, নাইকেলের বুবরা, 35, 35, 35, গাদার গাদার মুঠা, 3500, 3500, 3500 টাকা, এক তেরো পৌনে তিন, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা হালিম শিকদার।
দেখতে পাচ্ছেন এরকম ইলিশ কিন্তু পাওয়া যায় না, বড় সাইজের একবারে।
আমার সরম লজ্জা,
3500 টাকা হালিম শিকদার পাইছে।
জাগো সরম লজ্জা, জাগো সরম লজ্জা,
রুই মাছ দেখেন, মাছ এই দেখেন টাটকা একবারে তাজা,
কত জাগো সরম লজ্জা থাকে তারা বউ বলতে পারেনি। কি কত?
তাজা রুই মাছ, তাজা তাজা
2000, 2000, 25, 25, 26, 2700, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 29, 29, এটা কাটলে নাই গেলে বুক রন্তর মেরে 29, 30, 30, 30, 30, 30, 30, 30, 30, কথা কোন নাকি 30, 30, 3200, 3500, 3500, সেটা মাল দেখছেন 35, সেই পাইকারি 35, 36, 36, 36, 39, 39, 39, 39, 39, 4000, 4000, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা, 4300 টাকা, এক তেরো পৌনে তিন, কত?
তাজা রুই মাছ। উষা করো, উষা করো, দেও দেও। এই আইলো রে, এই দেও ভাই।
4300, 4300, 4400, 44, 44, 44, চুপ থাক, 44, 44, 44, 44, 44, 44, 44, 44, 44, মাল চেষ্টা দেখছেন, দেখেন।
40, 4400 বিক্রি হয়ে গেল। উত্তম ভাই পাইলো, উত্তম ভাই। বিশাল বড় রুই মাছ
1100, 1100, 1 2 2.5, 1100 টাকা 1, 1100 টাকা 2, আয় 1100, 1100 টাকা, আয় 1100 টাকা টান দেন। 1750 টাকা, আয় 1750 1, 1750 2, আয় 1750, 1750 টাকা 1, 1750 টাকা, আয় 1750 টাকা 1, 1750 টাকা 2, 1800, 1750 টাকা, আয় 1750 টাকা 1, 1750 টাকা 2, আয় 1750, 1750 টাকা, আয় 1750 টাকা।
1750 টাকা বিক্রি হলো।
1300, 1400, 1400, 1400, 1500, 1600, 1600, 1600, 17, 17, 17, 17, 1700, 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 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1 2 2.5 2.75, 1700 টাকা, 1700, 1700, 1800, 1700, 1700, 1700, 1700, তিনজন বলে 17, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, আসতে 2, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 দেন।
1700।
1800 বিক্রি হয়ে গেল, 100 টাকা কম, 1700।
কত কইছেন? 1300 1300 1300 1300 1300 1300, 1400, 1500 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 টাকা, 1500 1500 1500 1500 1500, 1 2 2.5 2.75, 1500 1500 টাকা দেন। আচ্ছা 1400 টাকা দেন।
1400 টাকা বিক্রি হলো।
কত গেছে?
1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1501, 1502, 1502.5, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1 2 2.5 3, আর 1500 টাকা, 1500 টাকা। এই দুটা রাখছি, বল রাখছি, যা।
1500 দোস্ত পাইলো 1500, 1500 টাকা পাইছে।
800 টাকা, 800 বড় ভালাই বলো টোকাইবো না। 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 খোরাকে নাই কন্যাকে, 800, 800 তিনজন, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, আড়সকে 800, 800, 800 টাকা, 800, 800। ও বললো এটাও জানে আছে ব্যাগ করে 800, ওটা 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 এই ওটা 800, 800 টাকা, 800, 1 2 2.5 2.75, 800, 800 টাকা, 800।
800 টাকা,
ভালো করে কখন তো বিয়ে হয় নাই। আসো মাছ আছে দেখছা, 800 টাকা অনেকটা মাছ, 800, 800 টাকা, ওটা 800 টাকা, 800, 850, 50 টাকা, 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 850, 50। ওরা কি নাই? 850, 800, 900, আল্লাহ নিছি 900, 900, 900 নিছি, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা।
900 টাকা দেখতে পাচ্ছেন,
আর নিছি শালা 900 টাকা, 900, 900 টাকা, 900, 1000 কইছা, 900 টাকা, 900, 900 টাকা। ভালো মাছ তো, 900 টাকা, 1 2 2.5 2.75, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 এবার আগে 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা দে, টাকা দে। আর গলা বড়
900 বিক্রি হয়ে গেল। হ্যাঁ, এই যে কাজলি গেল, কাজলি কাজলি গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
2500, 2600, 27, 27, 27, 27, 27, 27, 27, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 2900, 2900, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 3000, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা, 2901, 2902, 2902.5, 2900 2.75, 2900, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা দেখেন, 2900 টাকা, 1 2 2.5 2.75, আর 3000, 3000, 3200, 3200, 3201, 3202, 3200, 3200, 3200, 3200,
ধরেন তাহলে 3300,
3300,
3300, 3400,
3400, 3400, 3400, 3400, 3400 টাকা।
মোহাম্মদপুর পাওয়া যায় বেশি, 3400 বিক্রি হয়ে গেল।
1400, 1500, 1600, 1600, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 1 4 2.75, 17 টাকা, 17, 17, 17, 17, 17, ধরুন না,
1700 বিক্রি হইলো। আর এগুলো কত বিক্রি হয়েছে বাগের বাচ্চা?
4000, 4000,
4000, 4000 টাকা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
লইবেন আর খাইবেন,
2500, অনেক মাছ ভাই, অনেক।
মেঘলা বাজার চলে আসবেন, নদীর পাড়ের মেঘলা বাজারে আড়তে চলে আসবেন, ভরপুর মাছ, বর্ষাকাল।
25, 24, 24, 24, 24, 24, 24, 2400, 2400,
2600, 2600 টাকা,
2600,
তাজা চিংড়ি, তাজা চিংড়ি, তাজা চিংড়ি।
2700, 2700,
এই যে চলে গেল, চলে গেল।
এই জল হদিরে, এই যে রাখছি।
এই যায়, যায়, যায়।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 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 2700 টাকা, 2700,
দাম করেন, দাম করেন, দাম করেন।
2700 টাকা দেখতে পাচ্ছেন।
2700, 2700, ইচ্ছা করে ভালো আছি। 250, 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 250 টাকা, 250 টাকা নেবেন, 900 টাকা নেবেন, 250 টাকা, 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 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা।
2900 বিক্রি হলো।
2100 টাকা খানদানি মাল, 2100 টাকা, 2100 টাকা মাল, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
খানদানি মাছ, মাছে ভরপুর একবারে মেঘুলা বাজার চলে আসবেন আপনারা, বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে।
এক নিম্নে 200 কম, সমস্যা কি? আর 2100, 2100, হ্যাঁ 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
200 কম না, ঢাকে 200 কম। 2100 বিক্রি হলো, 2100। এই দেখেন আজকের সেরা, আজকের সেরা বাইলে এটা,
1000,
আজকের সেরা মাছ এই যে কাকাই পাইছে।
1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1500, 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 1600 টাকা, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800 টাকা টান দেন।
সেরা মাছ ভাই এই কটা। দেখা যাক কেজিতে নিলাম 1700 টাকা, 1800 টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাইলেন। এই মাছগুলা কিন্তু ঢাকা চলে যাবে।
1000, 1100, 1200, 1200, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400।
1100, 1300। আর ভাই ভাই ডাকিনি আমরা
বেটার আগে না করে দেবেন না।
না। 1500 আমার ডাক, আমার ডাক শুনছি কোন বিরুদ্ধ
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
দেখাও।
মাছের দাম কত কম? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা।
মেয়া লাগছে কোন জায়গায়?
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা টান দে।
1500, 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 1500 টাকা দেন। 1400 টাকা দেন, 1400 টাকা দেন। কত করছেন? কত? এটা 1400 টাকা দেন বড় ভাই। 1200, 1200, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 70, 70, 70, 1800, 1800, 1800।
1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 1900 2000 2000 2000 2000
1800 টাকা দেখতে পাচ্ছেন।
এই পাইকার দাম করেন, দাম করেন, দাম করেন, দেখেন লটারি তাজা।
2000 2000 2000 টাকা 2000 2000 2000 2000 2000 2000 2000 2100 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 টাকা 2100 2100 2100 2100 2100 এটা কিন্তু আমার মনে করে 2100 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন 2100 2100 দেন কি মালটা দেন 2100 টাকা 2100 2100 দেন।
একের মাল। এই টাকার এই ভাই এদিকে, এই এই এদিকে এদিকে
2100 বিক্রি হয়ে গেল।
কাকা 210 210 210 210 জিগার এলাপুটি খাইলে অ্যালার্জি। 210 10 10 এটা খাইলে অ্যালার্জি। 210 তাহলে কি 210 210 11 তাহলে দে 210 210 210 210 210 ওই যে টাকা দেবো 210
210 টাকা পুটি মাছ।
দান কাকা 210 210 210 210 210 20 টাকা 210 210 210 210 এই এই ডাক দে 210 দে দে 210 210 এগুলো নিয়ে যান বড় 210 20 20 20 দে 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 এই
700 800 800 800 900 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 টাকা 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 1000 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 টাকা 1000 টাকা 1000 টাকা টান দেন।
1000 লটারি
কমাইতেছি।
1000 রঞ্জিত কাকায় পাইলো।
3600 টাকা 3600 3600 3600 3600 3600 আগে এলে 4500 দাম 3600 3600 ওই টাক হয়ে গেল, ওই টাক হয়ে, ওই টাক হয়ে গেল।
সস্তা দি মাছ যাইতেছে আজকে, সস্তা না পানি বাড়ছে, মাছ বেশি দাম কম দেখতে পাচ্ছেন আপনারা।
3600 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 দেন।
ভাই দাম তো কমছে আগে থেকে। হ্যাঁ ভরপুর মাছ নিয়ন্ত্রণে আপনারা চলে আসবেন, দাম কিন্তু কমে গেছে, নিয়ন্ত্রণে এসে পড়েছে।
আয় কত গেছে? কত? 800 800 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1200 1200 1300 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 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 1500 15 ইয়ার ইচ্ছা করে তোমার ডাক করলাম 1500 1500 1500।
1100 1100 1300 টাকা, 1300 দেখতে পাচ্ছেন।
1500, 1500, 1500 কাস্টমার নিচে 1500, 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 1500 টাকা দেন,
1500 টাকা দেখতে পাচ্ছেন।
নদীর তাজা মাছ কই ইউটিউবাররা গেল গেল কত লড়ে
1400 টাকা দেন।
1400, 1500, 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 এই যে দেখছেন 1500, এই 1500 বদনাম করেন না। 1500, 1500,
এখন কিন্তু ভরপুর মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
কত? 1500, 1500, 1500, 1500, এই 1500, 1500, 1500, 1500, 1600, 1600, রে বেটা, 1600, 1600, 1600, 16 16 16 16, 1500 নেন।
1500 টাকা বিক্রি হলো। এই যে দেখুন
কত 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 কত? 1500, 1500, কত? 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500।
2500 টাকা দেখতে পাচ্ছেন।
ওই করবো দাঁড়ান, এ আলেম করবো দাঁড়ান, যে 2500, 2500, 2600, আর ভাই 27, 28, 28, 28, এই যে 28, 3000, 3000 হয়েছে, 3000, 3000 হিসাবে বেশি, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, হ্যাঁ 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, এই যায় 3000, 3000, 3000, 3000, 3000,
3000 টাকা, 3000 দেখতে পাচ্ছেন।
3000, এখানে সিসি ক্যামেরা আছে। 3000 মলম পাড়ি, মলম পাড়ি সব বেড়ে যাবেন। 3000, 3000 টাকা দেন ভাই, 2900, 2900 নেন, মলম পাড়ি সব বেড়ে যাবেন।
হ্যাঁ, 3000 টাকা বিক্রি হলো, 100 টাকা কম।
তাহলে ওই মাস।
এই দেখেন পদ্মার একবারে মোটা মোটা সাইজের বেলে মাছ। এই দেখেন একবারে কিন্তু তাজা তরতাজা, এখনো জীবন্ত দেখতে পাচ্ছেন আপনারা। এরকম টাটকা মাছ কিন্তু আপনারা এখানে আসলে কিনতে পারবেন একবারে পাইকারি দামে। তো আপনারা চলে আসবেন ঢাকা দোহার মেঘুলা বাজারে। এরকম মাছ কিন্তু চাইলে
না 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 না, 3400, 3400, 3400, চারজন ভেঙে দে। 3400, 3400, 3400, আর চারজন, 3400, 3400 ভেঙে দাও। 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500,
3500 টাকা দেখতে পাচ্ছেন।
3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 1 2 2.5 2.75, 3600, 3600, 3600, 3600 টাকা দে। ওই
3600 টাকা বিক্রি হলো, 3600।
I coin, I coin, পথ ভালো কোয়েন। আই কত কইছে? এই দেন, এটা কি?
হ্যাঁ এখন তো আর 400 টাকা, আর 500 টাকা, আর 500 টাকা, 500 টাকা। এই যে মাল গেল, সিং গেল 10, আর 600, 600, আর 600 টাকা, 600 টাকা, আর 600, 600, আর 10 গেল, আর 700, আর 700 টাকা, আর 700, আর 700 টাকা, আর 700, আর 700 টাকা, 800, 800, 800, ঘুরে কিনে গন, 800, 800, 800, আর ঘুরে কিনে গন, 800, 800, 800, ঘুরে কিনে গন, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, আর ঘুরে কিনে গন, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, আর ঘুরে কিনে নাই, 800, 800, 800, ঘুরে কিনে ভাই, এটা কি দেন? 800 টাকা, 800, 800, 800, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 801, 800, 802, 800, 800 টাকা, 800, আর ঘুরে কিনে গেন, 800, 800 টাকা, 800, 801, 802, 800, 800, 800, 800, 800 টাকা, 800, 800 টাকা, টান দেন, টান দেন ভাই ভাই।
800 বিক্রি হলো।
2600, 2601, 2700, 2700, 2700 1, 2702, 2700 2.5, 2700 2.75, 2700 টাকা, 2700 টাকা টান দেন ভাই।
2700 বিক্রি হলো।
সংসারে লাগিয়া যায় রে। 1800 টাকা, 1800 1800 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা আড়াই, 1900 টাকা আড়াই, 1900 টাকা, 1900 টাকা টান দেন।
একবারে ফ্রেশ, 5 পিস 19। 1900 টাকা টান দেন।
এই নেন।
এই লাইলো রে।
আরে ভাই রে, ভাই রে, কত কত কইছেন?
1500।
1900, 1900, 1900, 2100, 2200, 2200।
মিক্স মাছ
ভালো মাল, এটা থেকে বেশি মাল এটা। আর 2200, হ্যাঁ, আর 2300, আর 2300, আর 2400, আর 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2200 টাকা হিসাব করে গেছে, 2600 টাকা।
কোয়ালিটি একই কি?
200 বলে কম নেবো। 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা,
200 কম।
বাংলা লিং অফার, ডাকে 200 কম।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 200 টাকা কম। 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন।
1800 বিক্রি হয়ে গেল, 1600 টাকা দিবে।
কত বলেছেন? কত? 1300, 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
নদীর টাটকা মাল গেল, চলে গেল নদীর মাছ।
এই যে পাশেই নদী না,
1300, 1300, 1300,
হ্যাঁ,
দেখতে পাচ্ছি আমরা পাশেই
1300,
ভরপুর পানি, ভরপুর মাছ,
কিন্তু পদ্মা নদী,
1300,
আসবেন আর
ভরপুর পানি,
1300, 1300, 1300,
নিবেন।
নতুন পানির নতুন নতুন মাছ সব।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 কই পাবো তাসি?
পানি মাছ একটা মাছ 1300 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 টাকা 1300 1300 1300 1300 1300 দেন।
1300 টাকা নিয়ে গেলে কি হইলো আমার দেখি ওই কি হইলো
150 কিলো 150 150 150 150 150 150 150 150 টাকা এক দেড় পৌনে তিন 150 টাকা 150 টাকা ঘুরবো তো দাস তোর মিয়া এগুলি অসভ্যতা, এটি ভালো না।
2400 24।
এই কয় দেন তো
ও হে ডাক ধরা পারে না, ওই গাড়ি ছেড়ে দিছে, ডাকটা ধরা পারে নাই বেটা।
কত কত? 1500 1500 1500 1500 1500 1500 1500 1800 1800 2000 টাকা দেন, 2000 টাকা দেন, 1800 1800 1800 1800 1800 1900 1900 এতে নিচে আইসা এতে মালের দানা বয়ে গেছে। 19 19 19 19 19 19 পাইকারি দেন। 19 19 19 19 19 19 19 19 উল্টো টাকা জ্ঞান করবেন না। 1900 1900 1900 1900 1900 কুড়িটা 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 1900 1900 1900 1900 2000 2000 কত পয়সা? 2000 এতে বদা বদা, এই যে বদা বদা 2000 2000 2000 মালের দানা পড়ে গেছে। 2000 2000 কত? 2000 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 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 এতে ইচ্ছা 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 2000 2000 2000 দুই দাগ করে দিলে ভালো হতো। 2000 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 2100 কি কিনতে দেখতো 21 21 21 এতে বড় বড় ইচ্ছা দেখ এতে 21 22 22 22 22 জুতা বাঙালি আগের কাপ নাই তোর। 2200 2200 22 22 2200 2200 22 22 22 2200 টাকা 2200 টাকা পকেট মেরে পাইছে।
2200 টাকা দেখতে পাচ্ছেন,
1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400। ভাই তাকে দিও না। 1400 টাকা, 1400, 1500, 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 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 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 1700 টাকা দেন।
কত এই পাইকারি কত কত 1500, 1500, 1600, 1700, 1700, 1800, 1900, 1900, 1900, 1900, দে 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 দে, 1900,
লটারি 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 লাগিয়ে গেছে মেঘলা বাজারে।
19, 19, 19, 19, 2000, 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 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 কত? 21, 2000 টাকা দুই মুখ দুই হাজার আপনি 2000, 2000, 21, 21, 21।
মিনিকেট চাইল গেল
আপনি মনে করেন নাম মুখে দিচ্ছি 21, আপনি মনে করেন নাম মুখে দিচ্ছি 2100, এটি ভালো লাগছে 21, 21, সাইজ ভালো 21, 21 ভালো লাগছে 21, 21, 21, 21, 21, 22, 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 3, কত কত কত?
2200 টাকা। এটি দেখা যাক কত টাকা বিক্রি হয়।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 100 কয়েকটা কম না, 10, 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 1100, 1100, 1100, 10 মানে মতলব 1000, 10, 1100, 1100, 1100, 1100, 1100 উস্তাদ দেন কত হয়েছে?
1000, 1000, 1100, 1100, 1000 মানে 1000, 1100 মানে 1100।
1100, এড়িকা, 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 5 টাকা বেদা।